আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর আজকে চলে আসছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। এইটা রেসিপি মনে হয় আমার চ্যানেলে এটাই প্রথম, এর আগে দেওয়া হয়নি। আমার স্বামী শুক্রবারে বলছিল যে হঠাৎ করে লুচি করে দাও। তো শুক্রবারের আগের দিন মনে হয় বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার আমার বাসায় ভুঁড়ি নিয়ে আসছিল, আর সেটা ভিডিও আমি দিছি আমার চ্যানেলে। এই ভুঁড়ি ঠিক করতে গিয়ে আমার হাতে একদম খোসা পড়ে গেছিলো, সামনে পিছনে হাতের নখগুলো। তো আমি তো আর সেই অবস্থায় কিছু করতে পারবো না, তাই বলছি যে শুক্রবারের দিন আমার হাতে খোসা পড়ছে, লুচি বানাইতে পারবো না। এখন হঠাৎ করে আবার খেতে চাচ্ছে, যে এতটাই মনে হয় খেতে মন চাইছে। আর আমি এত বেশি লুচি বানাইতে পারি, ওটা মানে লুচি বেলবো আর ভাজবো, ওইটা বেশি ভালো হয়। আগে থেকে বেলে রাখলে লুচিগুলো কেমন জানি তেড়া বেড়া হয়ে যায়। তো ও বলছে বিকালবেলা, এখন আমি তাই ডোটা তৈরি করে রেখে দিব, পরে লুচিটা ভাজবো। বলছে যে আসতে আসতে রাত 10টা বাজতে পারে। তো আমি বলছি যে ঠিক আছে, ওই সময় আমাকে বলিও আসার আগে আগে, যেহেতু লুচি ঠান্ডা ভালো লাগবে না, গরম গরম খেতে হবে। আমি বলছি যে তুমি আসার আগে আমাকে ফোন দিও, আমি লুচি ভেজে রাখবো, এসে গরম গরম খাবা। আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে, খেতে পারবে না। তো ওই রকমই বলে আমি এদিকে বিকালবেলায় ডোটা তৈরি করে রেখে দিয়েছি ঢেকে ভালো করে। এদিক লুচিটা লুচির মতো নরম হয়ে যাক, লুচি তো এভাবেই করে। তারপরে লুচি খাবে কি দিয়ে? লুচি তো মিষ্টি দিয়েও খাওয়া যায়, মিষ্টি বলতে সুজি, আবার সেমাই, যেটা দিয়ে যে খেতে চায় খেতে পারে, ডাউল। তো আমি ডাউল রান্না করব। ডাউল বলতে আলুর দমের মতো করে, একদম দমও না। আমরা তো মরিচের গুঁড়া খাই কম, আর এত বেশি মশলা দিয়ে আমরা রান্নাবান্নাও করি না। রান্নাবান্না মশলা বেশি হলে আমরা খেতে পারি না। আমার রান্না যারা দেখেন রেগুলার তারা অবশ্যই জানেন যে আমি কত কম মশলা দিয়ে কিভাবে রান্না করি। আর সব সময়ের জন্য আমি কাঁচামরিচের তরকারিটা বেশি ব্যবহার করি, মানে কাঁচামরিচটা তরকারিতে খুব বেশি ব্যবহার করি, গুঁড়ামরিচ খুব কম। আর শুধুমাত্র মাংসর বেলায় আমি গুঁড়ামরিচটা ব্যবহার করি। তো এইখানেও তাই হবে, কাঁচামরিচ দিয়ে আমি আলুর দমটা রেডি করে নিব। আর আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়ে যেভাবে রান্না করব। দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করে দেখবেন এরকম করে খাওয়ার। যারা পারেন না তাদের জন্য, আর যারা পারেন পারফেক্ট তাদের জন্য তো নয়। আজকের ভিডিওটা যারা দেখবে তারা খুলে হাসবে, কারণ আমি লুচিটা আজকে এতটাই বাজে বানিয়েছি, কি আর বলবো। অনেক রাতে হঠাৎ করে বলতেছে এখন আমি আসতেছি, অত রাতে আমি ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে যেহেতু সে খেতে চাইছে, শুক্রবারে আমি পারিনি তাকে করে দিতে, হাতের মধ্যে ফোসা পড়ে চলে গেছিলো। এখন বলেন জামাইদের সাথে আমরাই থাকি, এখন তাদেরকে খাওয়ানোর দায়িত্বটাও আমাদের, কারণ তারা কোথায় খাবে? নিজের মা বাবা তো দূরে থাকে, আবার শ্বশুর শাশুড়ির আদরও যারা চাকরি করে তারা কখনো পায় না, কারণ তারা বাহিরেই থাকে। ওইভাবে ছুটিও হয় না, বাসায় যাওয়াও হয় না, খাওয়াও হয় না। আর যদি কখনো ছুটি মেলে তাহলে দেখা যায় যে একদিন দুদিনের জন্য যাওয়া হয়, এই একদিন দুদিনে কি খাবে কি রাখবে পেটেই খারাপ হয়ে যায়, মানে গ্যাস এমন পেট খারাপ হয় যে খাওয়াই বন্ধ হয়ে যায়। তাই জন্য এখন যেহেতু বাসায় আমরাই থাকি সারা বছর একসাথে, তখন যখন যেটা খেতে মন চায় সেটাই করে দেওয়া লাগে। হ্যাঁ, চেষ্টা করি করে দেওয়ার, যেটুকু পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা। স্বামী সব হাসি মুখে খেয়ে নেয়, মাঝে মাঝে প্রশংসা করে আর মাঝে মাঝে একটু বলে দেয় যে এটা এরকম করলে ভালো হইতো বা এটা এরকম হয়েছে। তো আমার এসব নিয়ে কোনো মন খারাপ নেই, কারণ আমি যেটাই হোক পারতেছি তো ঘরে স্বচ্ছ পরিবেশে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে দিতে পারতেছি, এটাই ভালো লাগে। যে যাই হোক বাহিরের খাবার খেলে পেট খারাপ হয় বা বাহিরে অনেক বাজেভাবে বানানো হয় নোংরা পরিবেশে বা তেল খারাপ থাকে, পোড়া তেল বারবার দিয়ে করা হয়। আর আমরা যেহেতু বাসায় একদম স্বচ্ছ সব কিছুই বোতলে তেল দিয়েই তো করি, দেখতেই পাচ্ছেন স্বচ্ছ সব কিছু সুন্দরভাবে করা হয়। তো রান্নাবান্না আমি বেশিরভাগ সময় রাতেই করি, কারণ আমার স্বামী সকালে আর রাতেই বাসায় খায়, দুপুরবেলা অফিসেই খায়, অফিস থেকেই খাওয়ানোর ব্যবস্থা করা আছে ওদের। আর আমরা যেহেতু মা মেয়ে, পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, আমার মা মেয়েটা তো কত ছোট, ও বেশি একটা খায় না, আর আমিও তো মনে করেন যে মোটা হওয়ার ভয়েই খাই না, খাওয়াই ছেড়ে দিছি। সেজন্য রাতেই রান্না করি। রাতে যেহেতু সে আমার স্বামী ঘরে আসে, গরম গরম খাবারটা খেতে পায়, আর সকালেই রান্না করে গরম খাবার খেয়ে চলে যায়। এইটাই হচ্ছে আমার রান্নার রুটিন। তো এরকম করেই রান্নাবান্না চলে। তো আজকে রাতে ওই যে এরকম হঠাৎ করে লুচি, তারপর আমি একটু ভাতও রান্না করলাম, একটু দুধও গরম করলাম। যেহেতু লুচি খেয়ে তো আর পেট ভরবে না, একটু একটু তো ভাতও খেতে মন চাবে। আমার মেয়েটার হঠাৎ করে জ্বর চলে আসতে, আর ও তো খাবে না মনে হয়, জ্বরের মধ্যে এমনিতেই খাওয়ার রুচি থাকে না। আর আমার এদিকে লুচি ডোটা যে তৈরি করে রাখছিলাম, দেখেন কত নরম হয়েছে, সফট হয়েছে, অনেক সুন্দর। না জানি লুচিটা কত ভালো হবে, কিন্তু লুচিটা ভালো হবে আমি আগে থেকে লুচি কেটে নিয়ে বেলে রাখছি, তো ওই জন্য লুচিগুলো তুলতে আমার <laughs> একেবারে বাজে নাজেহাল অবস্থা হয়েছে। লুচিটা যদি টাটকা টাটকা বেলে, মানে পিঁড়িতে বেলে অপর পাশে ভাজা যাইতো তাহলে অনেক ভালো হতো। আমার লুচিগুলো কেমন জানি হয়ে গেছে, দেখতেই আমারই ভালো লাগতেছে না, আপনাদেরকে দেখাইতে লজ্জা লাগতেছে। কেউ হাসিয়েন না আমার ভিডিও লুচি করা দেখে, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। তো তেল দেওয়ার পর কড়াইয়ের মধ্যে এরকম করে আমি লুচিগুলা উল্টায়া পাল্টায়া ভাজিয়ে দিচ্ছি। দেখেন লুচি একটু আবার ভাজতে ভাজতে খাওয়া শুরু করে দিচ্ছি। এরকম কারা কারা আছেন আমার মতো যে লুচি বা কাজের মধ্যে খাওয়া শুরু করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে।